গোপাল এক মুদির দোকান থেকে ধারে মাল নিত। সে টাকা শোধ করতে চাইতো না। লোকটি ছিল খুবই সহজ সরল প্রকৃতির। তার উপরে গোপাল রাজা কৃষ্ণচন্দ্রের পেয়ারের লোক। দোকানি তাই টাকা চাইতে সাহস পেত না। যদি রাজা তার ওপর কোনোভাবে রাগ করে, এই ভেবে সে ভয় পেত। একদিন দোকানির ভীষণ টাকার দরকার হলো। তার বাড়িতে অসুখ, চিকিৎসার জন্যে টাকার প্রয়োজন। গোপাল মাল নিতে এলে দোকানি বলল, ধারে তো রোজই মাল নেন, আজকে যদি টাকাটা একটু আমাকে দিতেন তাহলে খুব আমার উপকার হয়। দোকানির কথা শুনে গোপাল মুচকি মুচকি হেসে বলল, আপনার কাজ মাল দেওয়া, দিয়ে যান। আমার কাজ মাল নেওয়া, মাল নিয়ে যাই। টাকা যে দেবার সে ঠিক দেবে ভাই। দোকানি বলল, সে কথা বললে কি করে চলবে দাদা? আপনি যদি একটু বলে দিতেন যে টাকা কে দেবে তাহলে ভালো হতো, আমাকে আর ভাবতে হতো না। গোপাল তখন মাথা চুলকে বললে, টাকা আবার দেবে কে? টাকা দেবে গৌরী সেন। গৌরী সেনের নাম দোকানি এর আগে কখনো শোনেনি। সে তাই বললে, তিনি আবার কে? দোকানি মনে করলো হয়তো গৌরী সেন মহারাজের কোষাগারের কোনো লোক বা কোনো কেউকেটা একজন হবেন বোধহয়। গোপাল বললে, তাজ্জব ব্যাপার, সবাই যাকে চেনে তুমি তাকে চেনো না? মালটা দিয়ে দাও তো বাপু, তারপর যাকে জিজ্ঞেস করবে সেই তোমায় গৌরী সেনের ঠিকানা বলে দেবে। তার কাছে গিয়ে আমার নাম বলতেই তুমি সঙ্গে সঙ্গে টাকা পেয়ে যাবে। দোকানি গৌরী সেনের মতো লোকের কথা না জানার জন্যে লজ্জা পেল ও ঝটপট যা যা মাল গোপাল চেয়েছিল তা সঙ্গে সঙ্গে গোপালকে দিয়ে দিল। গোপালও তখন মহা আনন্দে সমস্ত মালপত্র নিয়ে নিজের বাড়িতে রওনা দিল।
এই ধরনের সুন্দর সুন্দর গল্প শোনার জন্যে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন। আর গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।